নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দুধ কচু পাতার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব দুধ কচুর পাতা বাটা। এর জন্য আমি এখানে কচি দেখে তিনটে দুধ কচুর পাতা নিয়েছি। পাতা আমি সবার প্রথমে কুচি করে কেটে নেব ও পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ফিরে আসছি। কুচি করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। কড়াইতে আমি ভাপিয়ে নেব, এতে বাটতে সুবিধা হবে। আর লাগছে লবণ। কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। অনেকটাই কমে এসছে। এইভাবে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সচারে একটা জারে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, বারো চোদ্দো কোয়া রসুন। জল ছাড়াই এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। অবশ্যই সরষের তেলে করবেন। যে কোনো কচু পাতার ভর্তা সরষের তেলে করলেই ভালো হবে। চার চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। পাতা আমি জল ছাড়াই বেটে নিয়েছি, তবে খুব বেশি জল অ্যাড করবেন না। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করবেন। যেই জলটা আপনি অ্যাড করবেন সেটা আবার জাল দিয়ে পুরোপুরি ড্রাই করে নিতে হবে। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দুধ কচুর পাতা বাটা।
লঙ্কার সাথে পাতা বাটা বেশ ভালো করে মিক্স করে দেবো। প্রথম পাঁচ মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে পুরোপুরি আলাদা হয়ে আসে। চারদিকটা এভাবে একটু পরিষ্কার করে নেব। কড়াই থেকে আলাদা হয়ে এসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে দুধ কচুর পাতা ভর্তা রেডি। দুধ কচুর পাতা বাটা রেডি। খুব সহজ একটা রান্না, আপনারা সবাই মাঝে মধ্যেই তৈরি করে থাকেন। তবে আমি কীভাবে এই দুধ কচুর পাতা বাটা রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।